আচ্ছা, এখানে অনেকগুলো ট্যাপ রাখা আছে, প্রত্যেকটাতেই মাইনিং হচ্ছে Nova coin. তো এরকম আরও বিভিন্ন সাইট বা অ্যাপ নিয়ে কাজ করি। তো এটা আমার নতুন চ্যানেল, আপনারা দেখেন এই যে একটা, এটাতে চোদ্দোশো এগারো আছে, বাট মানে এক কথায় এক হাজার প্লাস হবে। অনেকের দেখছি একশো দুইশো এর বেশি হয় না, বাট আমার এই ট্যাপগুলো দেখেন, হয়তো আপনি বলবেন যে ভাই আপনি এই একটা দুইটা করছেন, না ভাই, আপনাকে আমি যে কয়টা ট্যাপ দেখাবো না সেই কয়টা ট্যাপে দেখবেন এই একটা অবস্থা। তো আসলে এগুলো কাজের একটা সিস্টেম আছে, টিক্স আছে ভাই, আমরা অন্যভাবে কাজ করি। তো আমি ফ্রিতে কাজ করাবো সবাইরে, যারা কাজ করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ইউটিউব বায়োতে, বা ওই যে আপনি অ্যাবাউট বলতে পারেন। এছাড়াও কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেবো যে কীভাবে যোগাযোগ করবেন। তো আসলে আপনাদের সাড়া পাইলে আপনাদেরকে শিখাবো। আর এই কয়েনগুলো আমি নিজেই মানে কিনে থাকি, বা আপনারা সেল দিতে পারেন, আপনারা নিঃসন্দেহে দিতে পারেন সেল, টেনশন নাই। তবে এই একটাই কথা, সেটা হইতেছে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে যাবে।